গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে সবাইকে। আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর দেখতেই পেলে ওপরে মানে ছাদে যে কটা ফুল হয়েছিল আর কি, মেয়ে গিয়ে নিয়ে আসলো। আর এখানে আমার স্নান পুজো সবই হয়ে গেছে। আর এখন একটু টিফিন বানাতে চলে এসেছি। হবে হচ্ছে তোমার আলু ভাজার রুটি। তো আলুটা কেটে নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আটাটা মাখা হয়নি এখনও, আটাটা মাখবো। আলু ভাজাটা চাপিয়ে দিই আগে, তো হতে থাকবে, ততক্ষণ আমি আটাটাও মেখে নেব। এটা সকালের টিফিন আর কি। তো দেখো আলু ভাজাটা ছেড়ে দিলাম, আর এখানে আটাটা মেখে নেব। আর মানে এক হাতে মোবাইলটা ধরেই করছি তো, মানে ট্রাইপডটা আমার মানে ছিল, এখন কোথায় আছে যে খুঁজে পাচ্ছি না। আছে কোথাও, বের করতে লাগবে। তো অনেকদিন পরেই তো এগুলো ভিডিও দিচ্ছি আমি, মাঝখানে ছেড়েই দিয়েছিলাম। তো এই দেখো আটাটা মেখে নিচ্ছি। আটা মেখে আমার রুটিটা বানিয়ে নেব। এক হাতে দেখতেই পাচ্ছ কীরকম অসুবিধা হচ্ছে, হ্যাঁ, আটার সাথে গামলাও হ্যাঁ উঠে চলে আসছে আর কি। আর এখন কিন্তু বেশি সকাল মানে বেশি বেলা হয়নি কিন্তু, মানে এই ধরো না 6:30 7টা মতন বাজে, 6:30টার মতন বাজে হয়তো, হ্যাঁ হয়তো না 6:30টার মতনই বাজছিল না, কিন্তু বাইরে কিন্তু রোদ উঠে গেছে, একদম ভরপুর রোদ উঠে গেছে। সেটা
লাইট পর্দাটা সরাতো। আরো দেবো, চারটে দিয়েছি, পুরোটা খতম করবা। রুটি আলু ভাজা, রুটি আলু ভাজা, রুটি আলু ভাজা তো খাও। যদি না খতম হয়েছে না তাহলে ছেড়ে দিবি।
রোজ বানাবা।
হ্যাঁ, রোজ বানাবে। বাকি তোকে দেবো? হ্যাঁ, দিয়ে দেবো।
হুম, তো দিবা না, আমার ফেভারিট আলু আর ভাজা রুটি।
তো এখন অনেকটাই মানে মানে বাদে মানে আসছি আর কি। এই দেখো ভাত উবুর দেওয়া হয়ে গেছে, আর দেখতেই পেলে আলু ভাজছি আমি এখানে, হবে চিকেন, তো ওর জন্যই আমি আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে এই যে আমার পিকাচু সোনা রয়েছে ভেতরে, ওকে দুধ টুধ খাইয়ে দিয়েছি। এখন মানে মেয়েও পড়ছে তো ওকে ধরা যাবে না, আর ওকে মানে টাইম দিতে গেলে এদিক ওদিক ওদিক এদিক লাফালাফি করে, তো ওকে ধরা সামলানো একটু মুশকিল। আর এখানে রান্নাবাড়ি হচ্ছে, আর জানোই এরা খুব মানে ফুট মানে ইয়ে হয় আর কি, খুব চর মানে কি বলবো আর কি, ধরপরে মানে হয়, এবার এদিক ওদিক তুরন্ত লাফালাফি করতে থাকে। আর এখানে রান্নাবাড়ি হচ্ছে বুঝতেই পারো, এর জন্য ওকে মানে রেখে দিয়েছি এখন বন্ধ করে। আর এই যে দেখো মাংসটা মানে কষিয়ে নিচ্ছি, মানে চিকেন হবে। তো মশলা প্রায় প্রায় মানে কষে এসছে, তো মাংসটা দিয়ে দিলাম। আর ওখানে পিসি মাঠ নিতে এসেছিলো, মেয়েকে দেখলেই দিয়ে দিল, মাঠটা দিয়ে দিল। ভাত উবুর করা হয়ে গেছে যেহেতু, ভাত হয়ে গেছে যেহেতু। আর এই যে দেখো মাংসটা এখন কষিয়ে নেবো। আর এখানে মেয়ের সাথে একটু কথা বলছি, ও পড়ছিল, আর পাশেই থাকে একটা বাচ্চা মেয়ে, ওই মানে পাশেই আমাদের একই মানে উঠানে
तुम लथोगी उसको, तुम पोतोगी उसको, तो
लो ये लो ये
থাকে, পাশে ভাড়া থাকে। ও এসছে তো কথা বলছে, তো বলছি।
जाओ ले लो।
तेरा घर का सारा दूध पी जाएगा।
हाँ
मेरा मम्मी का नोट लेगा।
हाँ नोज भी लेगा।
हमको एगो नोचा था ना, पूछो।
दीदी को भी नोज सा नहीं था। हाँ
फिर इधर भी फिर इधर सुई लगाया था।
छुई तो हाथ में लगाया था।
हाथ में।
हाँ ए हाँ नहीं, चार चार चार
बात गो।
5টা।
ना पाँच, हाँ पांच को सुई लगाया था।
हाँ
हाँ पास नहीं जाना, तब सुइया लगेगा।
यहाँ पर नोच लिया था, यहाँ पर नोच लिया था।
हाँ।
मेरी मम्मी बजी लेकिन हमारे ऊपर से गुजर गया, क्यों करके नोच लिया?
হুম
তুমি তোমার ওপরে এবার গুজরেছে, আমার এখান থেকে নিচে গিয়ে, এখান থেকে নিচে গিয়ে গেছে পুরো।
হ্যাঁ ও তো দৌড়ে গেছে তখনই মানে ইয়েটা হয়েছে।
আর এখানে মাংসটা হচ্ছেই, আর সাইডে একটু পাঁপড় ভেজে নিয়েছি আর কি, তো আনালাম, ওইটাই ভেজে নিচ্ছি আর কি। আর এখানে দেখো মাংসটাও ফুটে গেছে, হয়ে গেছে আর কি, একটু মানে এখন ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এখানে দেখো ছেলে চলে এসছে, তো এসে বললো মা খিদে পেয়েছে কিছু খেতে দাও, তো মানে খেয়ে যায়নি আর কি সকালে। আর এই যে ওকে একটু পাঁপড় ভাজা দিয়ে একটু মাংসের কষা মাংসের মানে ঝোল মানে জলটা দেওয়ার আগেই মানে ওকে দিয়ে দিয়েছিলাম।
নে না রে,
এতে পাখিও খেয়ে নিয়েছে, তাই এই থালাতেই ও চলে এসছে, তো ওকেও দিয়ে দিলাম।
কতক্ষণ ধরে বলে যাচ্ছি যে জামা কাপড় ছাড়, জামা কাপড় ছাড়, একবারে কথা কানে যায় না ওর। নে ধর, কই?
রাখো রাখো, আসছি। এনে আমাকে চার্জে লাগিয়ে দাও আমার ফোনটা।
দাদাকে দে তো, এখানে এখানে রাখ, ওটা ঠাকুর ঘর, ওখানে কেন ঢোকাচ্ছিস?
এখানটা রাখুন।
ও পাপড় নিয়েছিস?
ও পাপড় নিয়েছে, নে তাতে। আরে দিদার ঘরে দেখ না, ওই যাচ্ছেও না, এত ইয়ে করলাম বাচ্চা, হ্যাঁ বাচ্চা বিড়াল।
বিড়া বাচ্চা তো।
আরে ধরিস ধরিস না, কেটে দেবে।
হ্যাঁ
এই কামড়ে কামড়ে দিলে করিস না গুড্ডু।
উঠেছে উঠেছে, থামো থামো।
ছেড়ে দিলে ওকে বাইরে ওর মা নিয়ে চলে যাবে তাহলে। দেখো।
মেয়ে এখানে সন্ধ্যাবাতি দিচ্ছে, সন্ধ্যার টাইম হয়ে গেছে, সকালের ফুল সব নামিয়ে নিচ্ছে। আর এই ফুল দুটো দেখো এখনো মানে একদম সুন্দর মানে ইয়ে হয়ে রয়েছে, হ্যাঁ নামাতে মন করছে না। তো এখন এটা নামাস না, যখন বাবা শয়ন টয়ন দেবে তখন নামিয়ে নেবে এখানে।
রাধা কৃষ্ণটা তো হাঁটাবো না,
না থাক, এটা দুটো থাক, ভাল লাগছে।
ফুলা ফুলা একদম।
তো এখানে দেখো আমার কিছু অল্টারের কাজ ছিল, মানে অনেকগুলোই ছিল আর কি, ওগুলোই করতে বসে গেছি। আর এখানে পিকাচুকেও খাওয়ানোর সময় হয়ে গেছিলো, তো ওকে খাওয়াতে বসে গেছে। ওকে আমি প্রায় 2 ঘন্টা অন্তর অন্তর খাওয়াই। আগে তো মানে খুব কষ্ট করে খাওয়াতে লাগতো, মানে ধরে বেঁধে হাতটা ধরে ইয়ে করে পারা যেত না। আর কিন্তু দেখলাম হঠাৎ করে একদিন ধরে খাচ্ছে, তো এখন ধরেই খায় ও। আর যত মানে পেটটা ভরা অবধি খাবে, তারপরে হাজারো মুখের সামনে ধরো না কেন ও কিন্তু মানে খায় না। এই যে ওর পেটটা এখনও ভরেনি তাই খাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো সবাই।